আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন প্রথম ভিডিওতেই আমরা আছি আজকে একটি পিৎজা শপে, যেটাতে লাইভ পিৎজা তৈরি করে তারা দিয়ে থাকেন এবং অসাধারণভাবে তারা এই পিৎজাটি তৈরি করে থাকেন, সেটিরই আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন সেই পিৎজা দোকানটি the the live pizzeria. তো এখানেই আমরা সবাই ফ্যামিলির মেম্বাররা ঈদের পরে উপস্থিত হয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটি মূলত আমাদের জালকুড়ি দশ পাইপ এলাকায় অবস্থিত। দেখতে পাচ্ছেন আমরা দুইটি পিৎজা অর্ডার করি, একটি হয়ে যাওয়ার পরপরই আরেকটি তারা বসাচ্ছিল। আমরা আট ইঞ্চি পিৎজার অর্ডার করেছিলাম। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে তারা খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এগুলো লাইভ তৈরি করে এগুলো দিয়ে থাকেন এবং খুবই সুস্বাদু এবং মজাদার হয় এই পিৎজাগুলো। নানা ধরনের পিৎজা এখানে রয়েছে, তারা এগুলো সার্ভ করে থাকেন এবং খুবই সুস্বাদু এবং মজাদার হয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যতটুকু পেরেছি এইটি তুলে ধরার জন্য। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওনারা কয়লা এবং কাঠ দিয়ে সরাসরি এই পিৎজাগুলো তৈরি করে থাকেন এবং এক ধরনের কাঠ পোড়া গন্ধ এই পিৎজাটার মধ্যে পাওয়া যায়। এটি খুবই স্মোক জাতীয় হয়, যেটি খেতে খুব সুস্বাদু হয়। তো আপনারা আসতে পারেন এই the live পিজারিয়াতে। তো এখানে দেখতে পাচ্ছেন উনি দুইটি পিৎজা একসাথে তৈরি করছেন। একটি প্রায় শেষের দিকে, আরেকটি কিছু কাজ বাকি রয়েছে। দুইটি আট ইঞ্চির পিৎজা আমরা নিয়েছিলাম। তো দেখা যাক উনি এটি কিভাবে তৈরি করেন। নানা ধরনের উপকরণ মিশিয়ে কিছু গোপন রেসিপি তাদের থাকে, কিন্তু তারা তাদের মশলাগুলো বাদ দিয়ে ওইগুলো ওইভাবে দেখাতে পারছি না। সেগুলো বাদ দিয়ে আমাদের সকল কিছুই তারা চোখের সামনেই করলো, যেটি সবচেয়ে মজাদার বিষয় এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে থাকে, সেটি সচক্ষেই আমরা দেখতে পাচ্ছিলাম এবং আমাদের সামনেই এগুলো সব তৈরি করা হচ্ছিল। তো আপনারাও দেখতে পাচ্ছেন।
আরেকটি মজার বিষয় হচ্ছে এটির স্বাদ। এগুলো স্বাদ সুস্বাদু এবং এই দোকানটির যারাই পরিচালনা করছেন খুবই চমৎকারভাবে এবং খুব স্বনামধন্যভাবে এই দোকানগুলো পরিচালিত করছে। ইতিমধ্যে তাদের নাম ছড়িয়ে পড়েছে সব সর্বত্র। তো এই দশ পাইপ এরিয়াতে এই পিজার দোকানটি শুধুমাত্র তারাই খুব সুন্দরভাবে ব্যবসা করছে এবং সুস্বাদু হওয়ার কারণে তাদের চাহিদা অনেক। তো দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে কার্যক্রম শেষ, এটাকে ঢুকিয়ে দেওয়া হলো। লাইভ আগুন চলছে, জ্বলছিল এবং সেটির ভিতরেই এই পিজা দুটিকে ঢুকিয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই এটি তৈরি হয়ে যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা গিয়েছিলাম ঈদের পরপরই, এখানে প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য আমরা মোটামুটি আটটা রাত আটটার পরে আমরা গিয়েছিলাম ফ্যামিলি মেম্বারদের নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই সন্তান, আমার ভাতিজি, ভাই, ভাইয়ের বউ এবং আমার ওয়াইফ একসাথে এইখানে ছিলাম। এবং আমরা যখন পিজাটি হচ্ছিল আমরা পাশের দোকান থেকেই কাবাব এবং রুটি নিয়েছিলাম। সেটি খাবার পরক্ষণেই আমাদের পিজাটি হয়ে যায় এবং আমরা তা টেস্ট করছিলাম, খুবই মজাদার ছিল। আপনারা এখানে আসতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা কি ধরনের ভিডিও চান আমাদেরকে তা জানাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি।
আম্মু কি করে? আমার আব্বু কি করে?
ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।